হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের শোনাবো একটা রবীন্দ্রসঙ্গীত, যেটা কিন্তু আমার ভীষণ প্রিয়। তোমাদের প্রিয় কিনা আমি জানি না, তবে আমার ধারণা তোমাদের অবশ্যই ভালো লাগবে আমার গলায় এটা শুনে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে গানটা স্টার্ট করে দিই। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। নমস্কার বন্ধুরা, তোমরা শুনলে গানটা, আর যদি পুরোটা শুনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের। যদি ভালো লাগে সেটাও জানিও, খারাপ লাগে যদি সেটাও জানিও, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটুকু একটু জানিয়ে রেখো আমাকে, তাহলে পরের বার যখন আমি কোনো গান করব তখন কিন্তু সেটা মাথায় রেখেই করব। তো চলো বন্ধুরা, আজ এটুকুই থাক, আজকে চলি, টাটা।